হাই রে এআই, এটা কি বানাই দিল ভাই! একটি ফটো দিয়ে দেখেন আমরা এ ধরনের ভিডিও কিন্তু অলরেডি বানাই ফেলছি। সো আপনারা কিভাবে একটি ফটো দিয়ে এ ধরনের ভিডিও বানাবেন আজকের ভিডিওতে কিন্তু এটাই বলে দিব। তাই সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে প্রথম থেকে শেষ অবধি কিন্তু মাস্ট বি আপনাকে দেখতে হবে এ ধরনের ভিডিও বানানোর জন্য। সো ভাই, এ ধরনের ভিডিও বানাতে গেলে কিন্তু লক্ষ লক্ষ টাকার কম্পিউটার লাগে না। ছোট্ট একটি আপনার ফোনে যদি একটি স্মার্টফোন থাকে, আপনার হাতে যদি একটি স্মার্টফোন থাকে, তাহলে আপনিও পারবেন এ ধরনের ভিডিও বানাতে। সো এআই এসে পর্যন্ত কিন্তু মানুষটা অনেকেই কিন্তু অনেক কিছু শিখতে পেরেছে মানুষগুলো। তো কিভাবে আপনিও পারবেন এ ধরনের ভিডিও বানাতে আজকের এই ছোট্ট ভিডিও থেকে আপনারাও জানতে পারবেন। তাই এই ভিডিওটা আপনাদেরকে মাস্ট বি প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে, তাহলে আপনারা পারবেন এ ধরনের ভিডিও বানাতে। সো ভাই, এ ধরনের ভিডিও কিন্তু ইউটিউব, ফেসবুক, টিকটকে কিন্তু পুরাই হিট, জ্যাম ফেলাই দিচ্ছে এ ধরনের ভিডিও। তো কীভাবে বানাবেন এ ধরনের ভিডিও আমি এখনই কিন্তু আপনাদেরকে বলে দেবো। তাই সম্পূর্ণ ভিডিওটা আপনাকে কী করতে হবে, কন্টিনিউ করতে হবে। তো এই কাজটি করার জন্য আপনারা কোনো ওয়েবসাইটে কিন্তু যেতে হবে, একটি ওয়েবসাইটে সাহায্য নিতে হবে। তো কি কি করতে হবে, কি করলে কি হবে, এ ধরনের ভিডিও কীভাবে বানাবেন, সমস্ত বিষয়ে A to Z কিন্তু আমি এই ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখেন, এ ধরনের ভাইরাল ভিডিও আপনিও বানাতে পারবেন। এ ধরনের ভাইরাল ভিডিও বানিয়ে আপনি ইউটিউব, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রামে সকল জায়গায় কিন্তু আপনি আপলোড করতে পারবেন। তো এই ধরনের ভিডিও কীভাবে বানাতে হয় চলুন আজকের এই ভিডিওটি বলে দেওয়া হোক। তাই আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার এই ভিডিওতে এখনও নতুন, এখনও লাইক দেননি, তো ভিডিওতে একটা লাইক দিয়ে দেন তাড়াতাড়ি। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তো ভাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কারণ এ ধরনের ভিডিও তো আমি আপলোড করি এই চ্যানেলে, তাহলেই তো আপনি পাবেন এ ধরনের নতুন নতুন ভিডিওর আপডেট। তো দেখেন আমরা এখন চলে যাব কোথায়, এখন চলে যাব গুগল যে ক্রোম ব্রাউজার আছে, গুগল ক্রোম ব্রাউজারে। ওকে, তো দেখেন আমি চলে যাচ্ছি গুগল ক্রোম ব্রাউজারে। সো গুগল ক্রোম ব্রাউজারে আসার পরে আপনারা এখানে উপরে একটি সকলে কিন্তু সার্চ অপশন কিন্তু পেয়ে যাবেন। এই সার্চ অপশনে আপনাকে কি করতে হবে, সার্চ অপশনে আপনাকে লিখতে হবে Wegocup. তো আমি স্ক্রিনেও দেখাই দিচ্ছি, এটা নিকে নিকে আপনারা সার্চ করে দিবেন। কি লিখবেন, এখানে লিখবেন Wegocup. তো দেখেন আমি এখানে লিখে দিচ্ছি Wegocup. সো Wegocup লেখার পরে এখানে একটি ওয়েবসাইট কিন্তু এদের ওয়েবসাইট কিন্তু চলে এসেছে। আমরা এই ওয়েবসাইটের মধ্যে চলে যাব। এই যে উইগো কাপের যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটের মধ্যে আমরা কি করব, ভিজিট করব। তো ওয়েবসাইটের মধ্যে আসার পরে এখানে কিন্তু আপনারা ঠিক এমন একটি পেজ কিন্তু আপনাদের সামনে শো হবে। তো এখানে আপনাকে কি করতে হবে, এখানে কিন্তু একটা সার্চ অপশনে এখানে চলে এসেছে সার্চের অপশন। তো এই যে সার্চের অপশন, এখানে আপনারা লিখবেন কি লিখবেন, এখানে আপনারা লিখবেন AI 18। ওকে, তো দেখেন আমি লিখে দিচ্ছি কি AI 18। তো AI 18 নিকার পর এখানে দেখতে পাচ্ছেন একটা সার্চ অপশনে কিন্তু চলে এসেছে। এই সার্চ অপশনে কি করবেন, ক্লিক করে দিবেন। AI 18 নিকে এই সার্চ অপশনে আপনারা ক্লিক করে দিবেন। তো আমি AI 18 নিকে ক্লিক করার পরে ঠিক এমন একটি ইন্টারফেস শো হবে, এমন একটি প্রোস কিন্তু চলে এসেছে পোস্ট। আপনারা কী করেন, পোস্টের উপরে ক্লিক করবেন না, এই যে টাইটেল, পোস্টের যে টাইটেল, এই টাইটেল আপনি কী করবেন, জাস্ট এটিকে ক্লিক করে দিবেন। হ্যাঁ, এই টাইটেলের উপরে ক্লিক করে দিবেন। সো দেখেন টাইটেলটার উপরে ক্লিক করার পর ঠিক এমন একটা ইন্টারফেস সব একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর তো আমি একটু ওয়েট করে নিচ্ছি। লোডিং অবশ্যই কিন্তু ফোনে ইন্টারনেট কানেকশন কিন্তু আপনার থাকতে হবে, নাহলে কিন্তু এই কাজটি আপনি করতে পারবেন না। তো দেখেন একটি স্ক্রল ডাউন করে আপনারা সবে নিচে চলে আসবেন, একদম কি করবেন, সবে নিচে চলে আসবেন। তো আমি নিচে চলে আসছি। তো নিচে আসার পরে এখানে একটি একদম নিচে নিচে এই যে নিচে আসার পর এখানে একটি আপনার অপশন পাবেন, কি পাবেন সেটা হলো এআই ফটো। এই যে এআই ফটো, এই এআই ফটোর আপনারা কি করবেন, ক্লিক করে দিবেন। এআই ফটোর উপরে ক্লিক করে দিবেন। এই যে আমি এআই ফটোর উপরে ক্লিক করে দিচ্ছি। সো এআই ফটোর উপরে ক্লিক করার পর আমাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস শো হবে। অ্যাড আসলে ক্লোজ করে দিবেন। এই যে ঠিক এমন একটি ইন্টারফেস কিন্তু আপনার সামনে শো হবে। তো এখান থেকে আপনারা একটি কাজ করবেন, এই যে এখানে কিন্তু ভালো করে স্ক্রিনটা কিন্তু ফলো করতে হবে, মোবাইল স্ক্রিনটা, কারণ এই মোবাইল স্ক্রিনে কিন্তু আপনারা ভুল করলে আপনারা যদি স্কিপ করে দেখেন ভিডিওটা তাহলে কিছু শিখতে পারবেন না, উল্টো আমার কমেন্ট বক্সে এসে বলবেন যে ভাইয়া আপনি ফালতু ভিডিও আপলোড করেন। না ভাইয়া, ফালতু ভিডিও কোনোদিনই কিন্তু আপলোড করি নাই, আমি আগে চেষ্টা করেছি, তারপরে কিন্তু আমি আপনাদেরকে শিখাচ্ছি। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি আপনাকে মাস্ট বি দেখতে হবে। তো এখানে দেখুন, তারপরে আপনারা কী করবেন, ইফেক্ট পেয়ে যাবেন। এই ইফেক্টে কী করবেন, ক্লিক করে দিবেন। এই যে ইফেক্টে আপনারা ক্লিক করে দিবেন। তো আমি ইফেক্টে ক্লিক করে দিচ্ছি। সো ইফেক্টে ক্লিক করার পরে অগণিত ইফেক্ট কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এখান থেকে আপনারা একটি ইফেক্ট পেয়ে যাবেন। এই যে একটু স্ক্রল করে নিচে আসেন, এই যে এখানে একটি ইফেক্ট পেয়ে যাবেন। এই ইফেক্টটার উপরে আপনাকে কী করতে হবে, ক্লিক করে দিতে হবে। তো দেখেন এই ইফেক্টটার উপরে আমি ক্লিক করে দিচ্ছি। ওকে, দেখেন এই ইফেক্টটার উপরে ক্লিক করে দিলাম। এই ইফেক্টটার উপরে ক্লিক করার পরে এই যে ইফেক্ট কিন্তু এখানে চলে এসেছে। এই যে মার্ক করে দেখিয়ে দিচ্ছি, মোবাইল স্ক্রিনটা কিন্তু আপনাকে ভালো করে ফলো করতে হবে। তো তারপরে এই যে এখানে একটা আপলোডের অপশন পেয়ে যাবেন, এই আপলোডের অপশনে আপনাকে একটি ক্লিক করতে হবে। ওকে, তো আমি আপলোডের উপরে ক্লিক করে দিচ্ছি। তারপর আর কী হবে, এখানে আপনার গ্যালারিটা শো হবে। আপনার ফোনের যে গ্যালারি, ওই গ্যালারিগুলো এখানে কী হবে, শো হবে। এই যে গ্যালারি কিন্তু আমার শো হয়েছে। এখন এখান থেকে আমি সেই ভিডিওটা নিয়ে নেবো। ধরুন আমার ভিডিও নিতে পারি কিংবা অন্য কারো ভিডিও নিতে পারি। তো আমি ধরুন এখান থেকে একটি ছবি বেছে নিয়েছি, এই ছবিটাই সিলেক্ট করে দিলাম। এই ছবিটার উপরে ক্লিক করে দিচ্ছি। এই যে এই ছবিটার উপরে ক্লিক করার পর ঠিক এমন একটি ইন্টারফেস কিন্তু সব এই ছবিটা কিন্তু একটু লোডিং নিবে। তো লোডিং নিয়ে এখন আমি একটু ওয়েট করে নিচ্ছি। যত ইন্টারনেট কানেকশন বেশি থাকবে আপনার, ততই কিন্তু তাড়াতাড়ি এটা কিন্তু হয়ে যাবে। ওকে, তো এখান থেকে আমার কিন্তু এখানে লোডিং নিচ্ছে, লোডিং নিয়ে এখন তো একটু ওয়েট করে নিচ্ছি। অলরেডি গেছে, এখানে কিন্তু আমার লোডিং নেওয়া হয়ে গেছে। এখন এখানে একটি আপনার অপশন পাবেন জেনারেটর। এই জেনারেটরের উপরে আপনাকে একটি কী করতে হবে, ক্লিক করে দিতে হবে। জেনারেটরের উপরে ক্লিক করে দিতে হবে। তো দেখেন আমি এই জেনারেটরের উপরে ক্লিক করে দিচ্ছি। মোবাইল স্ক্রিনটা ভালো করে ফলো করেন। তো জেনারেটরের উপরে ক্লিক করার পর এখানে কিন্তু একটু লোডিং নিবে। আপনার ফোনে অবশ্যই কিন্তু ইন্টারনেট কানেকশন কিন্তু থাকতে হবে। ইন্টারনেট কানেকশন যদি আপনার যত স্পিড থাকবে ততই কিন্তু তাড়াতাড়ি এটা লোডিং নিয়ে কিন্তু হয়ে যাবে। তো দেখেন আমার কিন্তু এখানে লোডিং নিচ্ছে, লোডিং নিয়ে এখন তো একটু ওয়েট করে নিচ্ছে, আপনারা কন্টিনিউ করেন।
তো দেখেন অলরেডি আমার কিন্তু এখানে লোডিং নেওয়া হয়ে গেছে। এখন দেখেন এই যে এখানে কিন্তু আমার অলরেডি কিন্তু ভিডিওটা কিন্তু বানানো হয়ে গিয়েছে। এখন এই ভিডিওটা কিন্তু আমার কাছে অস্থির হয়েছে, ভিডিওটা অনেক সুন্দর হয়েছে এই ভিডিওটা। তো এখন এই ভিডিওটা ডাউনলোড করে গ্যালারিতে নেবেন। ওকে, তো ভিডিও যখন আপনি গ্যালারিতে নেবেন তখন কিন্তু যাকে খুশি তাকে কিন্তু দেখাতে পারবেন, বিভিন্ন প্ল্যাটফর্মে কিন্তু আপনি আপলোড করতে পারবেন ভিডিওটা। তো আমি এই যে এখানে আপনার অপশন পাবেন ডাউনলোড, এই ডাউনলোডের উপরে আপনি কী করবেন, ক্লিক করে দিবেন। ওকে, এই যে দেখেন এখানে ডাউনলোড, এই ডাউনলোডের উপরে ক্লিক করলে এই ভিডিওটা সরাসরি আপনার কী হবে, গ্যালারিতে চলে যাবে। গ্যালারিতে যখন চলে যাবে তখন আপনি যাকে খুশি তাকেই কিন্তু ভিডিওটা দেখাতে পারবেন। তো দেখেন আমার এই ভিডিওটা কিন্তু অলরেডি গ্যালারিতে চলে গেছে। সো এভাবেই খুব সহজে আপনারা এই ধরনের ভিডিও কিন্তু আপনারা বানাতে পারবেন। সো I hope আপনারা সমস্ত বিষয়ে বুঝতে পারছেন। সো ভাই আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিঙ্কে জানিয়ে দিবেন। আর যারা এখনো ভিডিওটা একটা লাইক দেন তো ভিডিওতে বড় করে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সো ভাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে কোনো নেক্সট নতুন আর কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।